As-Salamu Alaikum wa rahmatullahi wa barakatuh.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Innal hamdalillahi nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udzu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlilhu fala hadiya lahu. Wa nashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu. Wa nashhadu anna sayyidana wa habibana wa maulana Muhammadan abduhu wa rasuluhu alladhi arsalahu bil haqqi bashiran wa nadhira وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وقال تعالى في حبيب شانه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আমার বন্ধুগণ, আমার ভাইরা, কুরআনুল কারীম থেকে যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি এর উপরে কয়েকটা কিছু আলোচনা করার তৌফিক আল্লাহ পাক যেন দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, তাহলে সর্বপ্রথম ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন না, ভালোবেসে তোমাদের জীবনে যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে সর্বপ্রথম আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে ভালোবাসতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রসুলকে ভালোবাসি। যখন আমরা কি করি, 12ই রবিউল আউয়াল আসে কিংবা অন্যান্য সময় যখন আসে, তখন আমরা রসুলের সুন্নতগুলো মিষ্টতার পালন করি। আমার বন্ধুগণ, অন্যান্য কিছু দিয়ে এগুলো আমরা আদায় করি, কিন্তু রসুলের আদর্শ হলো, আল্লাহ তাআলা বলছেন, আমি আমার হাবিবকে কি জন্য পাঠালাম? দুনিয়ায় দিনকে প্রতিষ্ঠিত করার জন্য। কালেমার দাওয়াত দিয়ে আমি জমিনে পাঠিয়েছি, কিন্তু কালেমার দাওয়াত এইটা যাতে অব্যাহত থাকে, আজকের নবী নাই, রসুল নাই, আজকের হলো উম্মতে মুহাম্মাদের পরে দায়িত্ব। কিন্তু কালেমার দাওয়াত আজকের যারা মাহফিল এসেছেন, আপনারা বলেন কালেমার দাওয়াত আপনারা মিলাদ দেন, মিলাদ দেওয়ার পরে জিলাপি খান কিংবা মিষ্টি খান, এগুলো সুন্নত আদায় করেন, কিন্তু আজকে রসুলের যে আদর্শ রয়েছে দিন প্রতিষ্ঠিত করার জন্য, ইকামতের দিন এই জমিনে প্রতিষ্ঠিত হোক, এই জন্য দায়িত্ব রয়েছে আপনাদের পরে, আমাদের পরে। এর জন্য আজকের আমরা কতটুকু ভূমিকা পালন করেছি, এটা আমাদেরকে আজকের থেকে বিবেকের কাছে জানার প্রয়োজন আছে না নাই? আমার বন্ধুগণ, Tafsirul Quran Mahfil দেওয়া হয়েছে, হাজার হাজার জনতা আপনারা Tafsirul Quran Mahfil শুনতেছেন, বড় বড় আলেম ওলামাদের কাছে শুনতেছেন, মসজিদ থেকে শুনতেছেন, বিভিন্ন Tafsirul Quran Mahfil থেকে শুনতেছেন, কিন্তু ইকামতের দিনের ময়দানে, দিন কায়েমের ময়দানে আপনার নবী আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভূমিকা রেখেছেন, ওই ভূমিকা আপনার আমার কতটুকু আছে, এইটাই কিন্তু আল্লাহ পাক মারা গেলে জিজ্ঞেস করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোথাও বলেন নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও বলেন নাই যে মারা যাওয়ার পরে প্রশ্ন করা হবে আমার দিন কেন প্রতিষ্ঠিত করে আসো নাই, এই কিন্তু প্রশ্ন করা হবে না। প্রশ্ন করা হবে একটা, যে আমার দিনের জন্য তোমার খেদমত টুকু ছিল? আমার দিন প্রতিষ্ঠিত করার জন্য তোমার ভূমিকা কি ছিল?
টুকু ছিল? আমার দিন প্রতিষ্ঠিত করার জন্য তোমার ভূমিকা কি ছিল?
তোমার কতটুকু আগ্রহ ছিল?
তোমার কতটুকু আগ্রহ ছিল?
তোমার যে অর্থ সম্পদ দিয়েছিলাম, তোমার যে ধন সম্পদ দিয়েছিলাম, তোমার যে জীবনটা দিয়েছি দিন কায়েমের জন্য তুমি কি করেছো?
তোমার যে অর্থ সম্পদ দিয়েছিলাম, তোমার যে ধন সম্পদ দিয়েছিলাম, তোমার যে জীবনটা দিয়েছি দিন কায়েমের জন্য তুমি কি করেছো?
এই চেষ্টাটা আছে কিনা আপনার কাছে আমার কাছে কিন্তু মৃত্যুর পরে জিজ্ঞেস করবে।
এই চেষ্টাটা আছে কিনা আপনার কাছে আমার কাছে কিন্তু পরে জিজ্ঞেস করবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের যদি আমরা দেখা যায় শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাড়ি গেলাম, এরপর থেকে দেখা যায় আর আমাদের খোঁজ থাকে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকের যদি আমরা দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাড়ি গেলাম, এরপর থেকে দেখা যায় আর আমাদের খোঁজ থাকে না।
কিন্তু একামতের দিনের ময়দানে আজকের মানে হাজার হাজার লক্ষ লক্ষ আলেমরা আজকের জীবন দিয়েছেন।
কিন্তু একামতের দিনের ময়দানে আজকের মানে হাজার হাজার লক্ষ লক্ষ আলেমরা আজকের জীবন দিয়েছেন।
আমার বন্ধুগণ, তাদেরকে জেল খাটতে হয়েছে, তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
আমার বন্ধুগণ, তাদেরকে জেল খাটতে হয়েছে, তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
আমার বন্ধুগণ, অনেক বড় বড় আলেম ওলামারা আজকের ফাঁসির মঞ্চে ঝুলে দেখাই দিয়ে গেছে যে আজকের যে দিন ছিল রসুলের, যে আল্লাহ তাআলার যে একামতের দিন ছিল, এই দিনের জন্য তারা জীবন দিয়ে গেছেন।
আমার বন্ধুগণ, অনেক বড় বড় আলেম ওলামারা আজকে ফাঁসির মঞ্চে ঝুলে দেখাই দিয়ে গেছে যে আজকের যে দিন ছিল রসুলের, যে আল্লাহ তাআলার যে একামতের দিন ছিল, এই দিনের জন্য তারা জীবন দিয়ে গেছেন।
আজও সেই দিন রেখে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনকে রেখে গিয়েছেন।
আজও সেই দিন রেখে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনকে রেখে গিয়েছেন।
আমার বন্ধুগণ, এই দিন প্রতিষ্ঠিত করার জন্য আজকের আমাদের আপনার ভূমিকা যদি না থাকে কিন্তু মৃত্যুর উপরে জবাব দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
আমার বন্ধুগণ, এই দিন প্রতিষ্ঠিত করার জন্য আজকের আমাদের আপনার ভূমিকা যদি না থাকে কিন্তু মৃত্যুর উপরে জবাব দেওয়া যাবে না, যাবে না, যাবে না, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, যদি যেত তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মসজিদের ভিতরে বসে তাসবিহ টিপে কোরআন তেলাওয়াত করে তিনি কিন্তু বিদায় নিতে পারত।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, যদি যেত তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মসজিদের ভিতরে বসে তাসবিহ টিপে কোরআন তেলাওয়াত করে তিনি কিন্তু বিদায় নিতে পারত।
কেন তাইফের ময়দানে এত কষ্ট করলেন, রক্ত ঝরালেন?
তাইফের ময়দানে এত কষ্ট করলেন, রক্ত ঝরালেন।
আমার বন্ধুগণ, কেন ওহুদের ময়দানে এত যুদ্ধ করলেন?
আমার বন্ধুগণ, কেন উহুদের ময়দানে এত যুদ্ধ করলেন?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য ওহুদের ময়দানে দেখা যায় আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন যুদ্ধের ময়দানে গেল, কেন সেনাপতি দায়িত্ব গ্রহণ করলেন?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য উহুদের ময়দানে দেখা যায় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন যুদ্ধের ময়দানে গেল, কেন সেনাপতি দায়িত্ব গ্রহণ করলেন?
আমার বন্ধুগণ, কেন রক্ত ঝরালেন?
আমার বন্ধুগণ, কেন রক্ত ঝরালেন?
তিনি তো মসজিদে বসে তাসবিহ তাহলিল কোরআনুল কারীম পড়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারত।
তো মসজিদে বসে তাসবিহ তাহলিল কোরআনুল কারীম পড়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারত।
কিন্তু সেই নবীর উম্মত হয়ে আপনার কাছে আমার কাছে
কিন্তু সেই নবীর উম্মত হয়ে আপনার কাছে আমার কাছে
দিন বেইজ্জতি হচ্ছে, ইসলাম বেইজ্জতি হচ্ছে, কিন্তু আপনার আমার কোনো ভূমিকা নাই।
দিন বেইজ্জতি হচ্ছে, ইসলাম বেইজ্জতি হচ্ছে, কিন্তু আপনার আমার কোনো ভূমিকা নাই।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে যখন যুদ্ধরত যখন ছিলেন, আমার বন্ধুগণ, কাফের বেঈমানেরা তীরের আঘাত মারছে নবীজির উদ্দেশ্য করে, নবীজিকে দুনিয়া থেকে সরাই দেবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে যখন যুদ্ধ ছিলেন, আমার বন্ধুগণ, কাফের বেঈমানেরা তীরের আঘাত মারছে নবীদের উদ্দেশ্য করে নবীজিকে দুনিয়া থেকে সরাই দেবে।
এই জন্য যুদ্ধের ময়দানে আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদের ময়দানে যুদ্ধরত অবস্থায় ছিলেন, কাফের বেঈমানেরা রসুলের দিকে তীর নিক্ষেপ করছে, রসুলকে দুনিয়া থেকে মিটাই দেওয়ার জন্য, দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছে।
এই জন্য যুদ্ধের ময়দানে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদের ময়দানে যুদ্ধরত অবস্থায় ছিলেন, কাফের বেঈমানেরা রসুলের দিকে তীর নিক্ষেপ করছে, রসুলকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য, দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছে।
আর তীর নিক্ষেপ করছেন জোরে।
আর তীর নিক্ষেপ
ওহুদের ময়দানে, ওই জিহাদের ময়দান থেকে।
উহুদের ময়দানে, ওই জিহাদের ময়দান থেকে।
আমার বন্ধুগণ, সাহাবীরা কিভাবে রসুলকে ভালোবেসেছেন, আর আমার কথা হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে মাহবুব হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার হাবিব জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার বন্ধুগণ, সাহাবীরা কিভাবে রাসূলকে ভালোবেসেছেন, আর আমার কথা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে মাহবুব হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে যদি খালি মসজিদে তাসবিহ তাহলিল পড়লে জান্নাত পাওয়া যেত, তাহলে রসুলের কাছ থেকে কিন্তু রক্ত ঝরাতো না।
তাহলে যদি খালি মসজিদে তাসবিহ তাহলিল পড়লে জান্নাত পাওয়া যেত, তাহলে রাসূলের কাছ থেকে কিন্তু রক্ত ঝরাতো না।
ঠিক কিনা যারে বলেন, ঠিক কিনা?
ঠিক কিনা বলেন, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, রসুলের উপরে যে আক্রমণ হয়েছে, যে নির্যাতন হয়েছে, এত নির্যাতন কিন্তু হতো না আমার ভাইনা।
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, রসুলের উপরে যে আক্রমণ হয়েছে, যে নির্যাতন হয়েছে, এত নির্যাতন কিন্তু হতো না আমার ভাইরা।
কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জমিনে এনেছেন তার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কালেমাকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, এই জন্য জমিনে নিয়ে এসেছেন।
কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জমিনে এনেছেন তার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কালেমাকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, এই জন্য জমিনে নিয়ে এসেছেন।
আমার বন্ধুগণ, তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন উহুদের ময়দানে কাফের বেঈমানের তীর মারতেছেন, সাহাবা ইকরামরা চতুর্দিক থেকে আল্লাহর নবীকে ঘিরে ফেলেছেন।
আমার বন্ধুগণ, তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন উহুদের ময়দানে কাফের বেঈমানের তীর মারতেছেন, সাহাবা ইকরামরা চতুর্দিক থেকে আল্লাহর নবীকে ঘিরে ফেলেছেন।
যখন দেখলো কাফেরদের তীরের আঘাত আসতেছে, আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক হেফাজত করার জন্য সাহাবীরা চতুর্দিক থেকে দাঁড়িয়ে গেছেন।
যখন দেখলো কাফেরদের তীরের আঘাত আসতেছে, আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারক হেফাজত করার জন্য সাহাবীরা চতুর্দিক থেকে দাঁড়িয়ে গেছেন।
জোরে সুবহানাল্লাহ। তাহলে সাহাবীরা কত ভালোবেসেছে।
সুবহানাল্লাহ। তাহলে সাহাবীরা কত ভালোবেসেছে।
আমার বন্ধুগণ, আজকের আমাদের কাছে তদরূপ ভালোবাসার প্রয়োজন আছে।
আমার বন্ধুগণ, আজকের আমাদের কাছে তদরূপ ভালোবাসার প্রয়োজন আছে।
আজকের নবী নাই, রসুল নাই, কিন্তু রসুলের আদর্শগুলো রয়ে গেছে।
আজকের নবী নাই, রসুল নাই, কিন্তু রসুলের আদর্শগুলো রয়ে গেছে।
ওই রসুলের আদর্শগুলো আপনাকে আমাকে ভালোবাসতে হবে, তাহলে রসুলের ভালোবাসা হবে।
ওই রসুলের আদর্শগুলো আপনাকে আমাকে ভালোবাসতে হবে, তাহলে রসুলের ভালোবাসা হবে।
আমার ভাইরা, যখন সাহাবা ইকরামরা কি করলেন, চতুর্দিকে ঘিরে ধরলেন।
আমার ভাইরা, যখন সাহাবা ইকরামরা কি করলেন, চতুর্দিকে ঘিরে ধরলেন।
আমার বন্ধুগণ, চতুর্দিক থেকে কাফের বেঈমানের তীর মারা আরম্ভ করে দিল।
আমার বন্ধুগণ, চতুর্দিক থেকে কাফের বেঈমানের তীর মারা আরম্ভ করে দিল।
আমার বন্ধুগণ, যত তীর যুদ্ধের শেষে দেখেছে, যত তীর সাহাবা ইকরামদের পিঠের মধ্যে ঢুকেছে, একা তালহার পিঠের মধ্যে 80টা তীর প্রবেশ করেছে।
আমার বন্ধুগণ, যত তীর যুদ্ধের শেষে দেখেছে, যত তীর সাহাবা ইকরামদের পিঠের মধ্যে ঢুকেছে, একা তালহার পিঠের মধ্যে 80টা তীর প্রবেশ করেছে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার মাথা উঠাই দেখছেন, যুদ্ধের ময়দানে সাহাবীদের অবস্থা দেখার জন্য বারবার মাথা বাড়াচ্ছেন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার মাথা উঠে দেখছেন, যুদ্ধের ময়দানে সাহাবীদের অবস্থা দেখার জন্য বারবার মাথা উঠাচ্ছেন।
সাহাবা ইকরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠাবেন না, যেমনি ভাবে মাথা উঠাচ্ছেন মনে হয় কাফেরদের তীরের আঘাত আপনার মস্তিষ্কে লাগতে পারে।
সাহাবা ইকরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠাবেন না, যেমনি ভাবে মাথা উঠাচ্ছেন মনে হয় কাফেরদের তীরের আঘাত আপনার মস্তিষ্কে লাগতে পারে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠাবেন না, উঠাবেন না, আপনি বসে থাকুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠাবেন না, উঠাবেন না, আপনি বসে থাকুন।
কিন্তু দয়ার নবী, মায়ার নবী উম্মতের অবস্থা দেখার জন্য বারবার যখন মাথা বাড়াচ্ছিলেন, হঠাৎ দেখা গেল কাফেরদের একটা তীরের আঘাত এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারকে লেগে গেছে।
কিন্তু দয়ার নবী, মায়ার নবী উম্মতের অবস্থা দেখার জন্য বারবার যখন মাথা উঠাচ্ছিলেন, হঠাৎ দেখা গেল কাফেরদের একটা তীরের আঘাত এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারকে লেগে
ফিনকে রক্ত বাইর হয়ে গেল।
ফিনকে রক্ত বাইর হয়ে গেল।
আমার বন্ধুগণ, লোহার হেলমেট ছিল, হেলমেট ভেঙে যায়, হেলমেট কপালের ভিতরে ঢুকে গেছে।
আমার লোহার হেলমেট ছিল, হেলমেট ভেঙে যায়, হেলমেট কপালের ভিতরে ঢুকে গেছে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, তখন রক্ত বাইর হলো।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, তখন রক্ত বাইর হলো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি যারা ধুইতে লাগলেন, রক্ত মোছার জন্য চেষ্টা করতেন, কিন্তু রক্ত বন্ধ হলেন না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি দ্বারা ধুইতে লাগলেন, রক্ত মোছার জন্য চেষ্টা করতেন, কিন্তু রক্ত বন্ধ হলেন না।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে দৌড় মারলেন, বাড়ি থেকে এই যে খেজুরের চাটাই বোনা, যে ওইগুলো আগুনে পোড়াইয়া ছাই বানাই আনলেন।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে মারলেন, বাড়ি থেকে এই যে খেজুরের চাটাই বোনা, যে ওইগুলো আগুনে পোড়াইয়া ছাই বানাই আনলেন।
আনার পরে ওইটা যখন ক্ষত স্থানে লাগাই দিলেন, আল্লাহর মেহেরবানিতে রক্ত বন্ধ হয়ে গেছে।
আনার পরে ওইটা যখন স্থানে লাগাই দিলেন, আল্লাহর মেহেরবানিতে রক্ত বন্ধ হয়ে গেছে।
জোরে সুবহানাল্লাহ। কিন্তু চতুর্দিকে ছড়াই গেছে, আল্লাহর নবী নাই।
সুবহানাল্লাহ। কিন্তু চতুর্দিকে ছড়াই গেছে, আল্লাহর নবী নাই, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শাহাদাত বরণ করেছে উহুদের ময়দানে, তিনি শাহাদাত বরণ করেছে।
আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শাহাদাত বরণ করেছে ওহুদের ময়দানে, তিনি শাহাদাত বরণ করেছে। এই খবর যখন চতুর্দিকে পৌঁছায় গেল, সাহাবীদেরকে মন খারাপ হয়ে গেল, কান্নার রল পড়ে গেছে।
এই খবর যখন চতুর্দিকে পৌঁছায় গেল, সাহাবীদেরকে মন খারাপ হয়ে গেল, কান্নার রোল পড়ে গেছে।
আমার বন্ধুগণ, মদিনা থেকে একটা মহিলা দৌড়াচ্ছে পাগলের মতো, রসুল আজকের ওহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, হায়রে কি হয়ে গেল!
আমার বন্ধুগণ, মদিনা থেকে একটা মহিলা দৌড়াচ্ছে পাগলের মতো, রাসূল আজকের উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, আইরে কি হয়ে গেল!
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত মহব্বত করতেন, ভালোবাসতেন, ওই মহিলা মদিনা থেকে দৌড় মেরেছে ওহুদের ময়দানে আসবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত মহব্বত করতেন, ভালোবাসতেন। ওই মহিলা মদিনা থেকে দৌড় মেরেছে উহুদের ময়দানে আসবে।
প্রতিমধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
প্রতিমধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
ওই সাহাবী বলল, মহিলা কোথায় যাও?
ওই সাহাবী বলল, মহিলা কোথায় যাও?
বলল, যাচ্ছি ওহুদের ময়দানে।
বলল, যাচ্ছি উহুদের ময়দানে।
বলে যে কোনো লাভ নাই, লাভ নাই, তোমার যে স্বামী আজকের ওহুদের ময়দানে এসেছিল, ওই স্বামী শাহাদাত বরণ করেছে।
যে কোনো লাভ নাই, লাভ নাই, তোমার যে স্বামী আজকে উহুদের ময়দানে এসেছিল, ওই স্বামী শাহাদাত বরণ করেছে।
ওই মহিলা বললেন, এ আল্লাহর নবীর সাহাবী, কে শহীদ হয়ে গেছে শুনতে চাই না, বরং তাড়াতাড়ি করে বলো আল্লাহর নবী কেমন আছেন।
ওই মহিলা বললেন, আল্লাহর নবীর সাহাবী কে শহীদ হয়ে গেছে শুনতে চাই না, বরং তাড়াতাড়ি করে বলো আল্লাহর নবী কেমন আছেন।
ওই মহিলা আবার দৌড় মেরেছেন।
ওই মহিলা আবার দৌড় মেরেছেন, আবার যখন দৌড় মেরেছেন আর একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
আবার যখন দৌড় মেরেছেন, আর একজন প্রতিমধ্য আরেকজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। ওই সাহাবী জিজ্ঞেস করলেন, মহিলা যাও কই?
ওই সাহাবী মহিলা যাও কই?
মহিলা বললে, যাচ্ছি ওহুদের ময়দানে।
মহিলা বললে, যাচ্ছি উহুদের ময়দানে।
ওই সাহাবী বলল, তোমাকে ওহুদের ময়দানে যে কোনো লাভ নাই, তোমার যে দুইটা সন্তান জিহাদের ময়দানে আসছিল, ওই সন্তান দুটো শাহাদাত বরণ করেছে।
ওই সাহাবী বলল, তোমাকে উহুদের ময়দানে যে কোনো লাভ নাই, তোমার যে দুইটা সন্তান ময়দানে আসছিল, ওই সন্তান দুটো শাহাদাত বরণ করেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মহিলা বলল, আল্লাহর নবীর সাহাবে কে শহীদ হয়েছে শুনতে চাই না, বরং তাড়াতাড়ি করে বড় আল্লাহর নবী কেমন আছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মহিলা বলল, আল্লাহর নবীর সাহাবী কে শহীদ হয়েছে শুনতে চাই না, বরং তাড়াতাড়ি করে বড় আল্লাহর নবী কেমন আছে।
আমার বন্ধুগণ, ওই মহিলা ছুটতে ছুটতে যখন ওহুদের ময়দানে চলে গেল, সাহাবা ইকরাম যে পরিবেষ্টিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে গেছেন, আমার বন্ধুগণ ওইখানে চলে গেল।
আমার বন্ধুগণ, ওই মহিলা ছুটতে উহুদের ময়দানে চলে গেল। সাহাবা ইকরাম পরিবেষ্টিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে গেছেন, আমার বন্ধুগণ ওইখানে চলে গেল।
যাওয়ার পরে দেখলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জীবিত আছে।
যাওয়ার পরে দেখলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জীবিত আছে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী মারা শোক, সন্তান মারা শোক, সব আমার কলিজা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী মারা সন্তান মারা সব আমার কলিজা থেকে সাফ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বেঁচে আছেন, এইটাই হলো মুসলমানদের আমাদের জীবনের চরম সান্ত্বনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বেঁচে আছেন, এইটাই হলো মুসলমানদের আমাদের জীবনের চরম সান্ত্বনা।
দরেগণ সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি এই জন্য বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এত ভালোবাসতেন, কিন্তু ভালোবাসার পরেও আজকের যুদ্ধের ময়দানে তার দায়িত্ব দিয়েছিল।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি এই জন্য বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এত ভালোবাসতেন, কিন্তু ভালোবাসার পরেও আজকের যুদ্ধের ময়দানে তার দায়িত্ব দিয়েছিল।
কেন যুদ্ধের ময়দানে গেল, কেন রক্ত ঝরালো, এইটা আপনাদের কাছে প্রশ্ন।
কেন যুদ্ধের ময়দানে গেল, কেন রক্ত ঝরালো, এইটা আপনাদের কাছে প্রশ্ন।
কেন রক্ত ঝরালো, কেন গালমন্দ খেয়েছে, কেন মার খেয়েছে, কেন রক্তপাত, কেন রক্ত, আজকের শরীর মুবারক রক্ত ভিজে গেছে, কেন তাইফের ময়দানে রক্ত ঝরালো, এটা কেন আল্লাহ রব্বুল আলামিন কেন করলেন?
কেন রক্ত ঝরালো, কেন গালমন্দ খেয়েছে, কেন মার খেয়েছে, কেন রক্তপাত, কেন রক্ত, আজকের শরীর মুবারক রক্ত ভিজে গেছে, কেন তাইফের ময়দানে রক্ত ঝরালো, এটা কেন আল্লাহ রাব্বুল আলামিন কেন করলেন?
তার কারণ হলো আজকের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিশন নিয়ে এসেছেন, এই কালেমার দাওয়াত, কালেমার হুকুমতকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, আজও সেই কালেমার দাওয়াত হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য আপনার উপরে আমার উপরে এই ফরজ দায়িত্ব রয়ে গেছেন।
তার কারণ হলো আজকের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিশন নিয়ে এসেছেন, এই কালেমার দাওয়াত, কালেমার হুকুমতকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, আজও সেই কালেমার দাওয়াত হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য আপনার উপরে আমার উপরে এই ফরজ দায়িত্ব রয়ে গেছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, একামতের দিন প্রতিষ্ঠিত করাও, এটা ইসলামী আন্দোলন করাও ফরজ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, ইকামতের দিন প্রতিষ্ঠিত করাও, এটা ইসলামী আন্দোলন করাও ফরজ।
কিন্তু আজকের এক শ্রেণীর লোক বলতে চায়, কেন ইসলামী আন্দোলন করব, এটা হলো রাজনীতি, এটা হুজুররা কেন করবে, আজকের হুজুররা থাকবে মসজিদের ভিতরে, আর আমরা করব আন্দোলন, আমরা চালাবো দেশ।
কিন্তু আজকের এক শ্রেণীর লোক বলতে চায়, কেন ইসলামী আন্দোলন করব, এটা হলো রাজনীতি, এটা হুজুররা কেন করবে, আজকের হুজুররা থাকবে মসজিদের ভিতরে, আর আমরা করব আন্দোলন, আমরা চালাবো দেশ।
ঠিক কিনা দাঁড়িয়ে বলেন আমার ভাইরা?
ঠিক কিনা দাঁড়িয়ে বলেন আমার ভাইরা?
এই জন্য বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের মাহফিল থেকে বলতে চাই, যারা আসছেন মাহফিল শুনে গেলে হবে না, মিষ্টি খেলে হবে না, যখন জিহাদের ময়দানে ডাক আসবে তখন আপনি আমি যদি সেই ডাকে সাড়া দিতে পারি তাহলে প্রকৃত মুসলমান বলে দাবি করতে পারবো।
এই জন্য বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের মাহফিল থেকে বলতে চাই, যারা আসছেন মাহফিল শুনে গেলে হবে না, মিষ্টি খেলে হবে না, যখন জিহাদের ময়দানে আসবে তখন আপনি আমি যদি সেই ডাকে সাড়া দিতে পারি তাহলে প্রকৃত মুসলমান বলে দাবি করতে পারবো।
আজকের ময়দানে আসতেছেন ডাক, সেই ডাকটা কোথায়?
আজকের ময়দানে আসতেছেন ডাক, সেই ডাকটা কোথায়?
জিহাদের ময়দান কোথায়?
জিহাদের ময়দান কোথায়?
এই যে সামনে আসতেছেন জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটা একটা ব্যালটের জিহাদ।
এই যে সামনে আসতেছেন জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটা একটা ব্যালটের জিহাদ।
এই জিহাদে আপনাকে আমাকে উত্তীর্ণ হতে হবে।
এই জিহাদে আপনাকে আমাকে হতে হবে।
যদি সঠিক জায়গায় আমরা জিহাদটা করতে পারি তাহলে আজকের কিন্তু এই দেশে কোরআনের আইন চালু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু ঠিক কিনা ধরে বলেন?
যদি সঠিক জায়গায় আমরা জিহাদটা করতে পারি তাহলে আজকের কিন্তু এই দেশে কোরআনের আইন চালু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু ঠিক।